চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সম্মানিত আজীবন সদস্য এবং ডোনার সদস্যবৃন্দ এবং চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় আজীবন সদস্যবৃন্দ, কোভিডকালীন করোনার সময়ে যখন কেউ দায়িত্ব পালন করছিল না বা ছিল না, ঠিক তখনই আমি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন শুরু করেছি। এরপর মধ্যে এক সময় আমাদের শ্রদ্ধেয় প্রয়াত তাহের খান স্যার প্রেসিডেন্টের দায়িত্ব নেন। এরপর তিনি মারা যাওয়ার পর আবারও আমি গত 1.5 বছর যাবৎ ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছি। আগামী 21শে ডিসেম্বর 2024 শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি দীর্ঘদিন যাবৎ করোনাকাল থেকে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছি। আগামী 21শে ডিসেম্বরের নির্বাচনে আমি সৈয়দ মোহাম্মদ মোরশেদ হোসেন প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং আমার সাথে জেনারেল সেক্রেটারি হিসেবে নির্বাচন করছেন বিশিষ্ট সমাজকর্মী জনাব আলহাজ রেজাউল করিম আজাদ, যিনি বর্তমান সেক্রেটারির দায়িত্ব পালন করছেন, এবং ট্রেজারার হিসেবে নির্বাচন করছেন জনাব ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ। আমাদের এই প্যানেলে সৈয়দ মোরশেদ, রেজাউল করিম আজাদ এবং ডক্টর সানাউল্লাহ পরিষদ, আমরা একটা চমৎকার একটা প্যানেল দিয়েছি। নবীন এবং প্রবীণের সমন্বয়ে একটা সর্বতোভাবে নিরপেক্ষ একটা প্যানেল আমরা দিয়েছি। এই প্যানেলকে আগামী 21শে ডিসেম্বর নির্বাচনে আপনারা পূর্ণ প্যানেলে বিজয়ী করে উন্নয়নের যে ধারাবাহিকতা, সেটাকে রক্ষা করার জন্য মাননীয় আজীবন সদস্য এবং ডোনার সদস্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল এই ছাতার নিচে আমরা 1059 বেডের জেনারেল হাসপাতাল করেছি। আমরা একটা 115 আসনের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ করেছি। 50 আসনের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের নার্সিং ইনস্টিটিউট করেছি এবং 50 আসনের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল শামসুন নাহার খান নার্সিং কলেজ করেছি। ইতিমধ্যে আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল অটিজম ইনস্টিটিউট করেছি এবং আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে যেটা সব অতি সম্প্রতি গত ফেব্রুয়ারি থেকে চালু করেছি, যেটা চট্টগ্রামবাসীর স্বপ্ন, যে চিকিৎসার অভাবে মানুষ অকাল মৃত্যুবরণ করে, সেই ক্যান্সার চিকিৎসার জন্য আমরা ক্যান্সার ইনস্টিটিউট করেছি এবং এই সেবা, সবগুলো সেবা পুরোদমে বিদ্যমান। আপনারা জানেন, আমরা এই মা ও শিশু হাসপাতাল এখানে 400 বেডের শিশু স্পেশালাইজড হসপিটাল করেছি, যার মাধ্যমে আমাদের এনআইসিইউতে 83 বেড এবং পিআইসিইউতে 80 বেড সহ আমাদের অ্যাডাল্ট আইসিইউ 30 বেডের এবং অ্যাডাল্ট সিসিইউ 30 বেডের করেছি, যাতে করে আমাদের চট্টগ্রামের মানুষকে আমাদের এই ক্রিটিক্যাল সার্ভিসগুলো নেওয়ার জন্য চট্টগ্রামের বাইরে যেতে না হয়। এছাড়া আপনারা জানেন, আমরা যে ক্যান্সার ইনস্টিটিউট করেছি, সেই ক্যান্সার ইনস্টিটিউটেও আমরা 16 শয্যার অনকো কেয়ার ক্রিটিক্যাল ইউনিট অর্থাৎ আইসিইউ সেখানেও চালু করেছি। প্রিয় আজীবন সদস্যবৃন্দ, আমাদের লক্ষ্য চট্টগ্রামবাসীকে অত্যন্ত স্বল্প মূল্যে এবং আমাদের চট্টগ্রামবাসী যেন সেবার জন্যে, স্বাস্থ্যসেবার জন্য চট্টগ্রামের বাইরে যেতে না হয়, তার জন্য প্রয়োজনীয় উন্নত চিকিৎসার ব্যবস্থা আমরা গত সময় থেকে, বিশেষ করে করোনা সময় থেকে আমরা এটাকে পালন করে যাচ্ছি। এছাড়া আপনারা জানেন, করোনাকালীন যখন সারা দেশের মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছিল, ঠিক তখন আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল কর্তৃপক্ষ প্রায় 200 বেডের করোনা ওয়ার্ড চালু করে প্রায় 28,772 জন রোগীকে সুস্থ করে তাদের বাড়িতে পাঠাতে সক্ষম হয়েছি, যেটা সক্ষম হয়েছে আমাদের সম্মানিত চিকিৎসক, ডাক্তার, নার্স এবং আমাদের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং চট্টগ্রামবাসীর সহযোগিতায়, তাদের অত্যন্ত আন্তরিক সহযোগিতার মাধ্যমে আমরা এই করোনাকালীন পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হয়েছি, যেটা অন্য কোনো হাসপাতাল তেমনভাবে পারে নাই, কিন্তু মা ও শিশু হাসপাতাল 200 বেডের এই হাসপাতাল পরিচালনা করেছে। আপনারা জানেন, আমাদের এখানে ক্যাথল্যাব চালু হয়েছে। আমরা অতি সত্বর আমরা বাইপাস সার্জারিও চালু করব। আমরা চট্টগ্রামবাসীকে নিশ্চিত করতে চাই, মানে আমাদের আশ্বস্ত করতে চাই, এই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল 10,413 জন আজীবন সদস্যের সমন্বয়ে গঠিত, প্রায় 500 দাতা সদস্যের সমন্বয়ে এই প্রতিষ্ঠানটি তাদের ভোটে প্রতি 3 বছর অন্তর নির্বাচনের মাধ্যমে পরিচালিত হয়। আমি এবং সম্মানিত আজীবন সদস্যদের সবিনয় অনুরোধ জানাবো, এখানে প্রায় এখন 2500 কর্মকর্তা কর্মচারী কাজ করেন এবং আমরা প্রায় 7 কোটি টাকার উপরে আমরা স্যালারি আমাদের নিজস্ব অবস্থান থেকে, ইনকাম থেকে এবং সরকার এবং জনগণের সকলের পক্ষ থেকে এটা দিয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে আন্তরিক কৃতজ্ঞ, সরকার আমাদেরকে জায়গা দিয়েছেন এবং আমাদেরকে বছরে 5 কোটি টাকার একটা অনুদানও প্রদান করেন। বিশেষ করে সৈয়দ মোর্শেদ রেজাউল করিম আজাদ এবং ডক্টর সানাউল্লাহ প্যানেল করোনাকাল থেকে এই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালকে এগিয়ে নেওয়ার জন্য চট্টগ্রামবাসী সহ সকলের সহযোগিতায় আমরা প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছি। প্রিয় আজীবন সদস্যবৃন্দ, আমরা চাই আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা অত্যন্ত সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের পরিষদটা গঠিত হয় এবং এই প্রতিষ্ঠানটির জন্য মানুষের ভুল হতে পারে, এই ভুলগুলো শুধরানোর দায়িত্ব আমাদের সম্মানিত আজীবন সদস্যবৃন্দের পরামর্শের জন্য আপনারা যে কোনো পরামর্শ দেবেন, আমরা আমাদের এই পরামর্শগুলো নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই প্রতিষ্ঠান যেন কোনো অবস্থাতে পিছিয়ে না যায়, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আগামীতে নির্বাচিত হলে আমরা যেগুলো করব সেগুলো হচ্ছে, আমরা একটা ডেন্টাল কলেজ করার আমরা উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ গত পরশুদিন আমরা আমার দীর্ঘদিন প্রচেষ্টার পর আমাদের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট আমরা অনুমোদন পেয়েছি। আমরা যার জন্য আরও কাজ করছি সেটি হচ্ছে আমরা একটা নিউরো সায়েন্স ইনস্টিটিউট করতে চাই, যেটি চট্টগ্রামে এখনও হয়নি। আমরা আশা করি চট্টগ্রামবাসীর সর্বাত্মক সহযোগিতা নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের আরেকটা ভবিষ্যৎ পরিকল্পনা সেটি হচ্ছে আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে এবার চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে দরখাস্ত আমরা সরকারের কাছে জমা দিয়েছি। আপনাদের আগামী 21শে ডিসেম্বরের নির্বাচন অত্যন্ত মূল্যবান এবং সেই নির্বাচনে আপনারা যদি আমাদেরকে মূল্যবান রায় দেন, আমরা আমাদের এই প্রকল্পগুলো অত্যন্ত সজাগ সুচারুরূপে পরিচালিত করব। এছাড়া আপনারা জেনে আরও খুশি হবেন, আমরা Diploma in Child Health Institute চালু করেছি, সেখান থেকে ডিসিএস আমরা ডিগ্রি দিচ্ছি। আমরা এমডি রেসিডেন্সি চালু করেছি, আমাদের 13টি সাবজেক্ট এফসিপিএস এর জন্য ট্রেনিং কাউন্ট হয়। কাজে এই যে একটা বিশাল বড় মাপের কার্যক্রমগুলো আমরা জনগণের পক্ষ হয়ে, আজীবন সদস্যদের পক্ষ হয়ে পরিচালনা করছি, এই জন্য আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, আমরা 6.5 লাখ স্কোয়ার ফিটের একটা নতুন ভবন তৈরি করেছি এবং সেটাতে আজকে 1059 বেডের চিকিৎসা ব্যবস্থা পুরোদমে পরিচালিত হচ্ছে। আগামীতে আমাদের মেডিকেল কলেজদের জন্য যে একাডেমিক ভবন একটা করতে যাচ্ছি, সেটাও 150 কোটি টাকা ব্যয় ইতিমধ্যে টেন্ডার কার্য সম্পাদন হয়েছে। আগামী বছর থেকে আমরা সেই 150 কোটি টাকা ব্যয়ে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের আধুনিক ভবনটি আমরা শুরু করব। আপনাদের সকলের সহযোগিতা চাই।
সহমর্মিতা চাই। আসুন আমরা আপনারা সবাই মিলে এই চট্টগ্রামের এই প্রিয় প্রতিষ্ঠানটি, স্বাস্থ্যসেবার এই প্রিয় প্রতিষ্ঠানটিকে সহযোগিতা করে স্বাস্থ্যসেবায় এগিয়ে নিয়ে এটা যেন দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা চিকিৎসা সেবা প্রতিষ্ঠান হিসেবে মানুষের কাছে সমাদৃত হয়, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাদের সহায়ক হন। আগামী 21শে ডিসেম্বর শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত সৈয়দ মোরশেদ হোসেন, রেজাউল করিম আজাদ এবং ডক্টর সানাউল্লাহ পরিষদে পূর্ণ প্যানেলে আমাদেরকে রায় দিয়ে আমাদের এই উন্নয়ন অগ্রযাত্রাকে আমাদের এগিয়ে নেওয়ার জন্য সুযোগ দিবেন, এই প্রত্যাশায়।